হ্যালো ভেয়ার্স আসসালামু আলাইকুম বরাবর আমাদের চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে আজকে হচ্ছে ওয়াল্টন কোম্পানি ডি বক্স দেখাবো যেটার মধ্যে আপনারা আঠাইশটা পর্যন্ত হ্যাঁ ছাব্বিশ থেকে আঠাইশটা পর্যন্ত সাইকেল বেগে বসাতে পারবেন এই হচ্ছে ডি বক্স ওয়ালটন কোম্পানি যারা হচ্ছে লম্বা সিস্টেম নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন এটা ফ্রন্ট সাইড আর হচ্ছে ব্যাক সাইড হচ্ছে এ ধরনের হবে এটা ফ্রন্ট সাইড ভিতরে বাইরে সব ধরনের ছবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আপনারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বিস্তারিতভাবে ডিটেলস জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে ইনশাআল্লাহ এটা হচ্ছে ওপেন করার পর হচ্ছে এই টাইপের লুক পাবেন আপনারা এই এ ধরনের এই পাশে বারোটা এই পাশে বারোটা চব্বিশ চার নিচে চারটা পর্যন্ত বসাতে পারবেন টোটাল আটাইশটা পর্যন্ত বসাতে পারবেন হ্যাঁ সম্পূর্ণ ম্যাটার বডি এটা লক সিস্টেমের মধ্যে পাচ্ছেন ওয়াল্টন ব্র্যান্ডেড এটা সব থেকে হেভি এবং ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট যারা হচ্ছে নিজের বাসার জন্য নেবেন তারা হচ্ছে এ প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন একদম কম দামে সব থেকে বাজারের সব থেকে সেরা পণ্য হচ্ছে এটা বর্তমানে এটা আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের স্ক্রিনে থাকে ইমো নাম্বার অসম যোগ করবেন অথবা যারা হচ্ছে অনলাইনে নিতে যাচ্ছেন আমাদের ইমো নাম্বার অসম দেওয়া থাকবে সেখানে স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন অথবা সরাসরি আমাদের শপ পেয়ে চলে আসতে পারেন আর ভিতর লুকটা দেওয়া পাবেন আপনারা হ্যাঁ সব কিছু কানেকশন পয়েন্ট সব কিছু দেওয়া আছে এখানে এই কানেকশন পয়েন্ট এখানে কানেকশন পয়েন্ট এখানে কানেকশন পয়েন্ট সব কিছু ওয়ারিং করা আছে যা যা সার্কিট বিয়ার বসারে কমপ্লিট হয়ে যাবে এটা হচ্ছে সম্পূর্ণ ভিতরের লুক ভিতরে সবকিছু দেওয়া আছে আপনার যারা সরাসরি শপে এসে নিতে যাচ্ছেন তারা সরাসরি শপে এসে নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তন বাজার কমপ্লেক্স মার্কেট আন্ডারগ্রাউন্ড যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে আন্ডারগ্রাউন্ডে নেমে অফিসের গুল্লি কোনটা অফিসের গুল্লিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ দোকান নাম্বার হচ্ছে আঠাইশ নাম্বার আমাদের টাইমিংটা হচ্ছে সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত শনি থেকে বৃহস্পতিবার এক বন্ধ শুক্রবার সরকারি শপে এসে আপনারা হ্যাভেলস ওয়ালটন সিমেন্স কোম্পানি ডিউ বক্স আমাদের কাছে থেকে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে আর অথবা আপনারা চাইলে অনলাইনে নিতে পারবেন অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা হচ্ছে অনলাইন নিতে চান তারাও নিতে পারবেন তারা হচ্ছে স্ট্রিট ফার্স্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন আমরা চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে মালামালগুলো পাঠিয়ে থাকি ঢাকার মধ্যে হইলে এক থেকে দুজন ঢাকা বাইরে এক থেকে তিন দিনের মধ্যে পাবেন ইনশাল্লাহ সম্পূর্ণ মেটার বডি ইন্ডাস্ট্রি একটা প্রোডাক্ট আপনারা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগ করে নেবেন অথবা আমাদের ওয়েবসাইট আছে nopurmart.com ওয়েবসাইটে যোগাযোগ করে চাইলে আপনি অর্ডার দিতে পারেন এটা হচ্ছে ওয়ালটন কোম্পানি ওয়ালটন কোম্পানি মানে আমাদের কাছে সিমেন্স কোম্পানি হবে উইনার হবে হ্যাভেলস হবে যা যা লাগবে যোগাযোগ করবেন বাংলাদেশের সবথেকে রিজনেবল প্রাইসে যা আমাদের কাছ থেকে সার্কিট ব্রেকার এবং সার্কিট ব্রেকার বক্স আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ ভিডিওর এই পর্যন্ত সকলকে ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করার জন্য ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না আর যদি কোনো কিছু জানা থাকে বা বোঝার থাকে সেক্ষেত্রে আমাদের কমেন্ট সেকশন ওপেন আছে কমেন্ট সেকশন কমেন্ট করতে পারেন অবশ্যই রিপ্লাই পাবেন ইনশাআল্লাহ দেখাবেন নতুন আগে চমৎকার ভিডিও এসে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ